প্রাণবন্ধুরে, তুমি যত খুশি ভবের লাগিয়া, তুমি কি জানো না রে বন্ধু, তোমার কি দ্রুত যায় দিন, দিনে দিনে সোনার দেহ হইতাছে মলিন। মনে হয় যেন ওই দিন প্রাইমারি স্কুলে পড়ছেন, আর অন বাড়িতে আয়না চাইলে বোঝা যায় কিতেরে বে খাই গেল, হারে বড়িটা যাইও। আহা, তুমি কি জানো না রে বন্ধু, তোমার কি দ্রুত যায় দিন, দিনে দিনে সোনার দেহ হইতাছে মলিন। প্রাণবন্ধুরে, যদি পুণ্য বিনে কর রে ভিন, কবরে প্রাণ বাঁচাবে কি দিয়ারে তুমি যত খুশি ভবের লাগিয়া। তুমি ভবের লাই এত খুশি হইছো কা? লোকমান আলাইহিস সালাম কয়, হুত রে হুত, তুই যেদিন ব্রাহ্মণবাড়িয়া আইছ, কয়, হ্যাঁ আব্বা, কি হয়েছে? সেদিন থেকে ব্রাহ্মণপাড়া তোর থেকে পিছে যাইতে আছে, সামনে তোর একটা স্টেশন, গাড়িটা দেহ গাড়িটা ব্রেক দিব, সেই স্টেশনের নাম আখেরাত। যেদিন থেকে আমরা দুনিয়া এসেছি, দুনিয়া আমাদের থেকে পিছে যাইতে আছে, সামনে আমাদের আখেরাত আইতে আছে, মউত, কবর, হাশর, মিজান, পুলসিরাত, এগুলার জন্য প্রস্তুতি নিতে হবে, কলিজার টুকরারা প্রস্তুতি নিতে হবে, কথা ঠিক কিনা? ইবলিসে দুনিয়াতে তিন দলীয় ঐক্যজোট গঠন করছে, ইবলিস চাচুরা, নফস, তারপরে ইবলিস, নফস, দুনিয়া, এ তিন ফাটি লই আঁর দেহখানিরে জাহান্নামে নিবার লাই এতে চেষ্টা করতে আছে। ইবলিস ছাড়া তো আমরা বিশ্বাস করি দেখতেছি না, দুনিয়াতে বর্তমানে আছি, আর নফস তো আঁর ভিতরে আছে। যখন ইবলিসের দিকে যাই, সুন্দর মাইয়া দেখলে ব্রাহ্মণপাড়া কলেজ দোস্তর ভাই ভাই চা চা ভাইরি, তখন এই নফসরে জব করতে হইব ওই ওহির মেসেজ দিয়া, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আইসিনি ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া। কথাগুলো একটার সাথে একটা জড়াই দিতেছি। তখন কবি রে, চোখ চাইছে রে চাইছে, আল্লাহ তো বিয়া তোর 8000 করাইবো, এটার দিকে চাইলে কবিরা গুনাহ। নফস কইব সুদ খা, বোবা হুতের ইনকাম কর, কিল্লে এত কষ্ট করতি, লাখে 2000, কয় হাজার? ও মা গো, ভাইর মতো করি গো, ও মা গো। এ টিয়া যে ডিমা খাদ্য গেছে, টিয়া আর ফিরি গো আইয়ে র। ও মা গো, টিয়া যারা নিছে হেতারাও গেরাম নাই নাই রে। ঠিক রে? আসে আর ভাই। কি জসিম ভাই নি কোনো? হ্যাঁ? ওরে, হে আঁর হুরা নাম হইলো জসিম নি? কিন্তু তারে তো আঁই জোয়ান দেখছিলাম।
আরো 10 বছর আগে মহালক্ষ্মী বানানা কন্দি কন্দি। ওরে তুই তো খুব শকিলে মানুষ, আর দোস্ত তো। আই আল্লাহ তো বারবার চাই মিলে তেরি না, আরো চোখ জার কই। আই সিটি কই বুড়ো হয়ে যাই এর বেড়া। আর বিশ্বাস হয় না ভাই, বিশ্বাস হয় না, আইতে বুড়ো হয়ে যাই, আই বই বই নোয়া চড়ি। কোন বয়স বেটা 40 হয় না। ঘুমাইনি রে। তুই তোর মতো দিলে হইব নি, তুই আর মতো দিতে হইব। মনে করছিলে আর অসুখ হুতি রয়েছি। ওয়াজ কি, ওয়াজও বলে কি অসুখ অসুখ যত ডরা ওস্তাদ চালা নাই আসি। পরে গাড়ি তুই উঠলে আবার সে মরে রয়েছি। মাগো ওয়াজে বল কতু এই আল্লাহ কইতে পারে। ওরে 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 আল্লাহ একবার। ঘুমাইনি কেন? বয় রে বয়, কোন কথা কইছিলাম ভাইয়ে? হ্যাঁ, ও সুদ বুড়িয়া এ নফসে কয় সুদ গা, নফসের কোবালে তুই খবরদার। আল্লাহ সুদ হারাম করছে কোরআনে, ফাজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ কয় যারা সুদ খাইব তারা যেন আই আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দেয়। কে কয়? আর জোরে। আল্লাহর লগে যুদ্ধের কথা বাদ দেন, নবী 27টা যুদ্ধ করছে আর কমান্ডো স্টাইলে ছোট ছোট যুদ্ধ করছে 80টার মতো। তাহলে নবী একটা যুদ্ধ ফেল মারে না। আল্লাহর লগে যুদ্ধ তো হরের কথা, যারা সুদ খাইব তারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ যান মানে তারা শেষ হয়ে যাওয়ার। আঙ্গর সমাজে সুদই আসেনি। দেখছো তুই বুড়িয়ার দাঁড়িয়ে করতে টিয়াতে নেট দূর জায়গায় আল্লাহু আকবার গায়রিল মাগদুবি আগ কাতার কোন কাতার ও মাগো হেতের মতো হুরা সিটিং দুনিয়াতে নাই নাই রে। মুসল্লিটি ঠিক কর, কিনলে মসজিদ গেটও লাগাই রেখছ, মুক্ত হস্তে দান করুন, মসজিদ নির্মাণ চলিতেছে। তো বেড়া নবীর আমলে মসজিদ ছিল ভাঙাচুরা, মুসল্লি ঠিক ছিল টাইলস করা, ঠিক কি না? ব্র্যান্ডের মুসল্লি, পাজারো সিস্টেম, আবু বকর ওমর ওসমান আলী হায়দারের মতো, ঠিক রে? আর মসজিদে টাইলস করা, চেয়ারম্যান সাহেব মুসল্লিটির ঘার মধ্যে জাহান্নামের কীট পতঙ্গ ভাইরাস কিল বিল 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 করে, তো কত ঠিক কিনা? বুড়িয়ার আত টাইলস লাগা যাতে সুদের হইসা দৈত্য নোয়ারে, এতের মুখে টাইলস লাগা যাতে এতে মুখে মিথ্যা কথা গিবত সিটিংবাজি করতে নোয়ারে, বুড়িয়ার মাথাত লাগা ইয়ানো লাগা। মসজিদ টাইলস বাদ দি মুসল্লির টাইলস কর, লিখে দিবে আমাদের মসজিদের 2 4 10 20 জন মুসল্লি মেলামারি দান করেন, এখানে মুসল্লি নির্মাণ চলিতেছে, ঠিকই না? কি মুসল্লি নির্মাণ না? তুই তোর মতো গেলে হইব না, আর মতো মার মুসল্লি নির্মাণ না, নির্মাণ না, মাখরাজ দেখো নির্মাণ না চলিতেছে মুক্ত হস্তে কিছু মুসল্লি মেলামারি দান করেন।
আজ বড় প্রয়োজন মুসল্লি নির্মাণ করার। এই ইবলিসে তো করে নফসের ভিতরে হান্দায় তো করে শেষ করে। নফসের কোরআনের আয়াত দি, নবীর সুন্নত দি, নফসের জব করিয়ে লেবি। তবে দুনিয়ারে তো জব করলে বাইস্তি না, দুনিয়া চালান লাগবো, ঠিক নি রে? দুনিয়া চালাবি ঠিক, দুনিয়ার দিকে চাই। আচ্ছা, তোর নজর থাকবো দূরে। বামন পাড়াতে তুই সাইকেল কিনছত, কিতা কিনছত? সাইকেল চলেন লাগছে 20 কিলো স্পিরিটে, তুই নজর থাকবি 10 হাত দূরে। যদি সাইকেলের হ্যান্ডেলের দিকে চাস, মা গো মা কুদ্দু চাস, মা গো মা তোর সাইকেলের হ্যান্ডেল কেমনে কেমনে করে, ও মা গো অটোর ভিতরে বরি গো দেবী রে। তুই কিনছত হুন্ডা, কিতা কিনছত? 80 মাইলে চলে, কয় মাইল? 170, 100। তোর 70 নি কইছি, আই কইছি 70, তুই কস 70, এটা তো সাবি চালায় 170, 100। এইটা চালায় তো 80 মাইলে চাইব 2 কিলোমিটার দূরে কিতা কিতা দেয়া যায়, জনতা এক্সপ্রেস, সিলেট এক্সপ্রেস দেয়া যায়। এত কলব যদি ওঠে মিন্টু রে আমাকে আচ্ছা স্পিড মিটার দিকে চা কত উঠছে, এত এটার দিকে চা 80 রে ডাকাত, আরো হাত যদি এসকেলার দরস হয়ে টার্নিং আছে বড়ি দিবি ডাকাত আইসব দিনে। এটার দিকে চাইতে চাইতে এর আগে বড়ি দিছে না, গ্যানার করি বাসের ভিতরে মা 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 চলে চশমাটা গুলি করে ডাকাত মা কিতে চা মার মার রুদে। হুন্ডা চালায় না, নজর থাকবো কয় কিলো দূরে? 2 কিলো। কয় কিলো? হুন্ডা ধরবো এমনে কেমনে, ফাঁসেরটার দরসা তুই তো ঘুমাইছে তো, হাতে ধর, হাতে কান্দ, ওই স্কুলে কলেজে মার্চ করছ, ধর সিটিং রে কেমনে, এটা কান্দ ধর, একটা একটা ধর, ডানারে এনে লড়াই কনিমার কেমনে, ওই হাতে হাত বগলের তলে বড়ি রেখেছে, তুই ঘুম নিয়ে যাস, এত কষ্ট দিয়ে লেকচারটা দিতেছি, হাতে ঘুম যা কেমনে। নজর থাকবো 2 কিলো, কয় কিলো? বিমান চালাই না, নজর থাকবো 6000 কিলোমিটার দূরে, তুই চালাবি দুনিয়ারে, নজর থাকবো তোর আখেরাতের দিকে। ওই তো আমার 8000 হুর দেখা যায়, নবীজিরে দেখা যায়, আমার আল্লাহরে দেখা যায়। মরণের পরেই তো দুনিয়াটা ড্রাইভ করার পর আমার আল্লাহর কাছে জান্নাতের কাছে চলে যাও। থাকবি দুনিয়া, থাকবি ব্রাহ্মণপাড়া, থাকবি ডগরা গ্রামে, ভালা করে চালাবি। তোর এই চোখে মদিনার নূরের চশমা দিয়ে তুই দেখবি আখেরাতের। তাইলে তুই সফল। ইবলিস তোর এদিক কামে লাগাইতে তোর হেতে তোর দেখলে কেউ বস আয় হেদিকে যাইয়ে, ঠিক না? কোন দিকে আসার যুবক, যুবকের আল্লাহ বিয়ে করে ফেললে আল্লাহ গেসাং রেট অফার দিতে আছে, হাতে প্রেমিক আল্লাহ এইভাবে আজ নিশিরাতে জেগে থাকি তোমার আশা। আল্লাহ নিশিরাতে তোরে ডাক দিতেছে, হাল মিন মুস্তাগফিরিন ফাউআফি লাহু, আসুনি কেউ ক্ষমা চাহিবার আমি আল্লাহ ক্ষমা করে দেব, আসুনি কেউ জান্নাত চাহিবার আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব, ঠিক কি না? ও তোরা সিটিং এরা বুঝলি না রে, ঠিক না রে? তোর গান চলুক, শয়তানি গান বাদ দে, তুই গান আল্লাহর জন্য গাইবি, তুই এভাবে গাইবি, আজ নিশিরাতে জেগে থাকি ক্ষমার আশায়, তুমি বলে গেছো তাই গুনাহের ক্ষমা চাই, ঘুম নেই দুটি চোখে জান্নাতের আশায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি ক্ষমার।